বন্ধুগণ, ও বন্ধুগণ, আমার কিন্তু সব ভিডিও এডিট করা সব শেষ। আর এখন বাজে গিয়ে দশটা। মাসিও ঘুম থেকে উঠে গেছে, তো ভাবলাম চলো আবার নতুন করে একটা ব্লগ শুরু করা যাক। আর রৌদ্র উঠছে, তো মাসে সব কাপড় চোপড় তার রৌদ্র দিছে। আমার বাইক গেছে একটু বাইরে, হ্যাঁ কিচ্ছু খানে নিয়ে আইব বলে, তো আমরা এটার অপেক্ষা করলাম এখন। এই দেখো রৌদ্র উঠতে না উঠতে অত কাপড় চোপড় সব রৌদ্র দেওয়া হয়েছে। মাসি গুড মর্নিং।
Good morning.
এখন আমরা সবাই মিলে আমার বাইরের অপেক্ষা করলাম।
হুম, আমার
চা খাইলেই মু, এই যে মাসি হয়ে গেছে, তাই না রান্না করবা। এই যে আমরা চা গেছে। কিতা খাই আইছো? খাইছো না কিছু? কিছু খাইছো? ওই দাদা এই যে গাছ উছ পরিষ্কার করে এগুলো করে আর কি। তো আমরা এদিকে চা গেছে, দেখো দেখো, এই যে সকালের চা, এখানে আমার আর মাসির চা। বন্ধুগণ দেখো আমার ভাইয়া কিতা নিয়ে আইছে।
আমি সকালে রুটি সবজি বানাতেছিলাম, আমার বোনের ছেলে বলছে ও টিফিন নিয়ে আসবে, এবং কি টিফিন নিয়ে এসছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
মাসে এদিকে ব্লগ চলে,
এখন খুলে দেখতে হবে কি কি নিয়ে এসেছে, দেখাচ্ছি তোমাদেরকে।
চলো দেখি, চলো আমরা দেখি কিতা নিয়ে আইছে। হ্যাঁ খুলো খুলো,
এই দেখো,
পুরি পুরি,
ভালো করে দেখাবো না, যদি তোমাদের খেতে ইচ্ছা করে, কিন্তু আমার তোমাদের সঙ্গে শেয়ার করে খাওয়ার ইচ্ছে নেই, আমি একা একা খাবো।
এই যে বাহ, একদম গরম গরম, এই যে গরম গরম একদম,
দেখো, দেখেছো?
ইয়েস গরম গরম পুরি।
আর ওটার মধ্যে কি দেখে নি না, খালি পুরি নিয়ে এসেছে, এটার মধ্যেও পুরি, তারপরে ভিতরে আছে সবজি।
আর এটার মধ্যে পুরি, এটার মধ্যে পুরি সবজি আছে।
সবজিটা দেখানোর ইচ্ছা করে না, খুব টেস্টি টেস্টি সবজি। যদি খেতে চাও তাহলে কি করব বলো, এই জন্য এই যে দেখো, দেখিয়ে দিয়েছি তোমাদের।
বাহ, এই যে সবজি। আজকে আমরা সকালের খানি হইলে পুরি আর সবজি হ্যাঁ নিয়ে আইছে স্বাদ রে। তখন আমরা এটাই সবাই মিলিয়ে খাইলেই। কিরকম লাগছে, কিরকম লাগছে মাসি?
খুব টেস্টি।
না না সত্যি কথা হোক
হ্যাঁ গো, হ্যাঁ টেস্টি।
বন্ধুগণ, মাসি চেঞ্জ হয়ে গেছে ক্যামেরা খুলতে।
আমি মরিচটা বাইলেও টেস্টি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আমার মাসিও ঝাল খায় খুব বেশি। মানে রান্না চলে না না, এখানে রান্না চলে, আর কিতা রান্না হয়ে গেছে চলো দেখাই আমি। এখানে শুটকি বানানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে ডাইল বানানো হয়েছে, আর এদিকে কচু ভাজা হইব, কচুর মুড়া যেগুলা। আর এদিকে ডিম তরকারি হইব, তারপরে মাংস হইব, অনেক কিছু আজকে।
বন্ধুগণ, সকালে খাওয়া দাওয়া তো করছি, তোমরা দেখছো। আর এখন আমার অত বেশি ঘুম আর অত বেশি ঘুম আর আটটার সময় ঘুম থেকে উঠছি, তারপরে সকালে খানি খাওয়ার পর আবার ঘুমার। তো এখন আমি এক ঘুম দিয়া উঠবো আর এই ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগে দেখবা দুপুরবেলা কেটে কেটে রান্না হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু আর কি। ঠিক আছে বন্ধুগণ, চলো তাড়াতাড়ি ঘুমাই যে, বাই।